Pedani যদি না খাস উঠ, তোর তুক দিয়ে কিচ্ছু হবে নি, অকর্মা তুই। উঠ, Pedani না খেলে উঠ। এই কামাল।
হ্যাঁ ভাই।
মাছ পাইছু?
সেই মাছ আনি, তুমি খালি দেখে যাও, খালি মাছের খাওয়া।
কে রে কামাল ভাই, পাইছু মাছ?
একটাও পাইনি ভাই এখনো। মাছ খালি সেই খাওয়া খাওয়াছে, এতগুলা বড়শিটা বসেছে, একটা না একটা বাঁধবেই ভাই, খালি ঠুক মারছে আর খেয়াল আছে, ঠুক মারছে আর খেয়াল আছে। এখন পর্যন্ত আমি এখন পাইনি, পামো ভাই, আরে খালি একটু পরে পাওয়া পারি।
হাই রে কামাল রে, তুই সকালবেলা আইছিস, এক জগ্গর খাবার বাইন্দিলি আইছিস, এই মাছ মারার নাম দি এই নিরিবিলিত, এই পদ্মাত একটা মাছও পাবো নি তুই। তুই খায়া তো পেটটা ডাবর বানায় রাখিছু, ঘুম পাচ্ছু, তারপর চল যাবো। এই করে কত টাকা খরচ করছু? হ্যাঁ, Pedani যদি না খাস উঠ, তোর তুক দিয়ে কিচ্ছু হবে নি, অকর্মা তুই। উঠ, Pedani না খেলে উঠ, মাছ মারবি। এই রে মক্কর, তোর যন্ত্রণা রে। খায় দায় পেট কি করেছে? হ্যাঁ?